নমস্কার, গুরু প্রণাম জানিয়ে শেষ টপিক নিয়ে আজকে আমি ভিডিও করছি। সিংহ রাশিতে রবির প্রবেশ 16th August 2024। তো সিংহ রাশিতে রবি সঞ্চার থাকবে, রবি প্রবেশ করবে সিংহ রাশিতে, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। বছরের আগস্ট মাস 16th August থেকে এই এক মাস প্রতি বছরই সূর্য তার নিজের ঘরে আসে এবং ভীষণভাবে পাওয়ারফুল হয়ে যায়। সূর্য government authority, conflict, dominating nature এগুলির সাথে যুক্ত থাকে। সূর্য তার নিজের ঘরের বা নিজের গৃহে যখন থাকবে সেজন্য ভীষণ কমফোর্টেবল থাকবে, কিন্তু অপোজিশন উল্টো দিকে যেখানে বকরি শনি থাকছে, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে এবং রবি থাকছে মঘা নক্ষত্রে, মঘা নক্ষত্রের প্রায় 3 ডিগ্রির কাছাকাছি থাকবে। সুতরাং শনি রবির এই যে অ্যাসপেক্ট, সমসপ্তমে যে অ্যাসপেক্ট, এটা কিন্তু মোটেই সূর্য বা শনির পক্ষে কমফোর্টেবল নয় কোনো দিক দিয়ে। যেমন রবি যেমন নিজের ঘরে ভীষণভাবে পাওয়ারফুল থাকবে, ভালো থাকবে, কিন্তু অন্যান্য ঘরগুলো দেখতে গেলে কিন্তু সেই জায়গার থেকে কিন্তু নেগেটিভ জায়গা পাওয়া যাবে। এই সিংহ রাশিতে শুক্র থাকছে, 25 তারিখ পর্যন্ত শুক্র থাকছে এবং বুধ, বকরি বুধ এবং মার্কি রবি, রবি আর বুধের কনজাংশন হবে 19th August, 19শে আগস্ট রবি এবং বুধের কনজাংশন হবে। কর্কট রাশি থেকে জলতত্ত্বের রাশি থেকে অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে যখন মঘা নক্ষত্রে প্রবেশ করছে, জলতত্ত্ব থেকে অগ্নিতত্ত্বে প্রবেশ করছে, সেই সময়টা হচ্ছে 13 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত। এই সময় কিন্তু গন্ডান সিচুয়েশনে থাকবে রবি। জলতত্ত্বের থেকে অগ্নিতত্ত্বে প্রবেশ করা, বিশেষভাবে ইগোর প্রবলেম দেখতে পাওয়া যাবে সব জাতক জাতিকাদের মধ্যে এবং অ্যাগ্রেসিভনেস এবং ডমিনেটিং নেচার ভীষণভাবে কিন্তু বৃদ্ধি পাবে। মেষ রাশির ফিফথ হাউসে এই ট্রানজিট হবে। মেষ রাশির ফিফথ হাউসে এই ট্রানজিট হবে। ফিফথ হাউস আমাদের সন্তান, আমাদের ভালোবাসা, আমাদের মেন্টাল পিস। এই সন্তানের দৌরত্ব একটু বৃদ্ধি পাবে, চল তাদের মধ্যে দৌরাত্ম্য একটু বৃদ্ধি পাবে, তাদের মধ্যে ছটফটানি একটু বৃদ্ধি পাবে এবং ক্রিয়েটিভ লাইনে রয়েছেন এসে পঞ্চম ঘর আমাদের ক্রিয়েটিভ লাইন এবং যখন শুক্র রয়েছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ড বা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে।
মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে সিংহ রাশিতে, তাহলে মঙ্গলেরও কিন্তু অ্যাসপেক্ট এখানে থাকছে। শনির সাথে শনির অ্যাসপেক্ট থাকছে, মঙ্গলের অ্যাসপেক্টও থাকছে এবং শুক্র এবং বুধ, পোপটি বুধ থাকছে। এতগুলো প্ল্যানেটের একসাথে সংযুক্তি বিশেষভাবে যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদের খুব প্রভাব দেবে এবং প্রেম ভালোবাসা রোমান্সের মধ্যে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে মেষ রাশির জন্য। ট্রান্সফার বা চাকরি এক জায়গা থেকে আরেক জায়গায় চাকরিতে জাম্প করা, এটাও কিন্তু এই সঞ্চারে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে জব চলে যাওয়া, এটাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কারণে হয়তো জব চলে যাওয়া বা একটা জবকে ছেড়ে আরেকটা জবে যাওয়া, জাম্প করা, সেই জিনিসটা কিন্তু এই সঞ্চারে থাকবে। তবে সপ্তম দৃষ্টি যেহেতু কুম্ভ রাশিতে শনির সাথে রয়েছে, শনি আর রবি যেহেতু সপ্তম দৃষ্টি থাকছে, অযথা কলহ বাড়িয়ে বাড়লে সেটা থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে যেতে পারেন, এদিকে অ্যালার্ট থাকবেন। বৃষরাশিতে বৃহস্পতি বা মঙ্গল থাকছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে সিংহ রাশিতে। সুতরাং ভাবে যারা পলিটিক্স নিয়ে কাজ করছেন তাদের একটা ভালো ফেস দেখতে পাওয়া যাবে, কিন্তু তার মধ্যেও নানা ধরনের তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট এই সঞ্চারে কিন্তু থাকবে। পলিটিক্স নিয়ে যারা কাজ করছেন সেখানেও একটা বিশৃঙ্খল অবস্থা দেখতে পাওয়া যাবে। রবি মঙ্গলের সংযোগ এবং শনি যেহেতু অপোনেন্টকে বা জনতাকে নির্দেশ করে, যে সরকার, রবি এখানে সরকার বা গভর্নমেন্টকে বোঝাচ্ছে, রবি এবং শনির সাথে ওই গভর্নমেন্টের সাথে জনতার কিন্তু পাবলিক বা জনতার সাথে কিন্তু একটা দূরত্ব সৃষ্টি হবে এবং সেখান থেকে একটা কনফ্লিক্ট বা ঝামেলার সৃষ্টি হবে। বৃষরাশির চতুর্থে এই ট্রানজিট হওয়াতে এডুকেশনের জায়গা ভালো থাকবে, যথেষ্ট ভালো থাকবে এবং বাড়ি গাড়ি কেনার জন্য, পারচেস করার জন্য শুভ থাকবে। মেন্টালি একটা অ্যাংজাইটির মধ্যে থাকবেন যারা বৃষরাশির জাতক জাতিকা। মিথুন রাশির তৃতীয় এই সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভীষণ ভালো রাখার চেষ্টা করুন, না হলে কিন্তু অনেকটা সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, এখান থেকে সমস্যার সৃষ্টি হতে পারে। যোগাযোগের মাধ্যম ভালো থাকলেও কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যেই কাজটা করবেন, যেই যোগাযোগটা আসার কথা ছিল বা যেখান থেকে কোনো একটা জব অপরচুনিটি আপনাদের পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু কোনো কারণে হলো না। এবং এখান থেকে একটা ইগো সৃষ্টি হতে পারে। মন মানসিকতা এই সময় একটু বিক্ষিপ্ত থাকতে পারে।
মিথুন রাশি জাতক জাতিকাদের। তবে যাতায়াতের জন্য ছোটোখাটো ভ্রমণ বা ট্যুরে মিথুন রাশির ভীষণভাবে পজিটিভ থাকছে। কর্কট রাশির দ্বিতীয় এই সঞ্চার হবে। পরিবারে কোনো ঝামেলা বিবাদ হতে পারে এবং সেখান থেকে সেটা প্রথমেই যদি প্রতিহত করা না হয় সেটা বড় আকার নিতে পারে, এই দিকে অ্যালার্ট থাকতে হবে। অর্থের সমস্যা এই সময় হতে পারে। প্রথম দিকে অর্থের কিছু সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের আসতে পারে। দশমে মঙ্গল এবং দশমপতি মঙ্গল, দশমে মঙ্গলের দৃষ্টি পড়ছে সিংহ রাশিতে। কর্মক্ষেত্রে বিশেষভাবে সুফল পাবেন, তবে যে কোনো সময় কর্ম করতে করতে কোনো ভুল ত্রুটি হতে পারে, এই দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কোনো পেপারস মিসপ্লেস হতে পারে। সাইন বা সিগনেচার করার সময় ভীষণ সাবধানে সিগনেচার করতে হবে বা যে কোনো পেপার পড়ে তারপরে সেটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবেন। এখান থেকে কিন্তু ডিসপিউট আসতে পারে। আপনাদের মধ্যে ডমিনেটিং নেচার বেড়ে যাবে। হয়তো আপনারাই প্রথমে ডমিনেটিং করবেন, পরে আবার অপোনেন্ট বা অন্য জায়গা থেকে উল্টো দিক দিয়ে পরে আবার ডমিনেটিং ব্যাপারটা আসতে পারে, কিন্তু প্রথমে হয়তো আপনাদের কাছ থেকেই ডমিনেটিং ব্যাপারটা আসতে পারে। আপনারা চাইবেন আপনাদের কথা মতোই সবাই কাজ করুক, এই জিনিসটা আপনারা চাইবেন। কন্যা রাশি দ্বাদশে এই সঞ্চার হবে। অর্থের অপচয় তো অবশ্যই হবে, অর্থ খরচ হবে, মেডিকেল এক্সপেন্স আপনাদের হবে এবং ফরেনের ট্রিপ বা ফরেনে যাওয়া এটা বিশেষভাবে দেখা যাচ্ছে। ফরেনে গেলেও সেখান থেকে কিছু ডিস্টার্ব আসতে পারে। পরিবারের থেকে দূরে যাওয়া বা একটু দূরে থাকা এই সঞ্চারে হতে পারে। তবে মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি সিংহ রাশিতে পড়ছে, এই আপনাদের দ্বাদশে পড়ছে, সেই জন্য কনফিডেন্স লেভেল আপনাদের কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। তুলা রাশির একাদশে সঞ্চার হলেও বড় ভাই বোনের থেকে যথেষ্ট হেল্প পাবেন এবং তাদের সাথে ভালো রিলেশন রাখার চেষ্টা করবেন। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ তো হবে, সেখান থেকে অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন, যেখান থেকে কিন্তু অনেক প্রফিট আপনারা গেইন করতে পারবেন। তবে বড় ভাই কখনো ঝামেলায় জড়াবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য নেগেটিভ হবে। অসমাপ্ত কাজ, কিছু পেন্ডিং কাজ এই ট্রানজিটে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির দশমে এই সঞ্চার হওয়ার জন্য চতুর্থে শনি থাকার জন্য বাড়িঘর পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকবে এবং স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য বিশেষ পজিটিভ থাকবে। যারা প্রমোটার, কনস্ট্রাকশনে কাজ করছেন, যারা মাটির তলায় কাজ করেন, খনিজ দ্রব্যের কাজ করেন, বিশেষভাবে শুভ থাকছে। লোহার ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে শুভ থাকবে আপনাদের এই সঞ্চার। ধনুরাশির নবমে এই সঞ্চার হবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সাপোর্ট অবশ্যই পাবে, তবে এবং তারা আপনাদের ভালো উপদেশও দেবে, যেই উপদেশ আপনাদের কাজে লাগবে। তাদের জন্য, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির জন্য অনেকটা ভালো সুফল কিন্তু এই সঞ্চারে আপনারা পাবেন। অনেক বড় বড় বিপদ কিন্তু কেটে যেতে পারে তাদের উপদেশের জন্য, অ্যাডভাইসের জন্য। দূর ভ্রমণ যোগ আছে। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া বা দূরে যাওয়া, এই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো তীর্থযাত্রাও কিন্তু এই সঞ্চারে হওয়ার সম্ভাবনা থাকছে। ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। মকর রাশির অষ্টমে সঞ্চার হচ্ছে, ট্রান্সফরমেশন আসতে পারে, মন কখনো কখনো বিষাদপূর্ণ হতে পারে, মানসিক দিক দিয়ে হতাশা আসতে পারে, আনএক্সপেক্টেড কোনো গেইন করতে পারেন। কুম্ভ রাশির সপ্তমে সিংহ রাশি ভীষণভাবে তাৎপর্যপূর্ণ হতে চলেছে এই সঞ্চারে। রবি এবং শনির এনার্জি কিন্তু কাজ করবে কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনে করতে হয় তারা জনতা এবং রাজার থেকে, গভর্নমেন্ট থেকে কোনো অ্যাডভাইস, রুলস আপনাদের মানতে হবে, সেটা কিন্তু আপনাদের সুন্দরভাবে সেই রুলসটা মেনটেন করতে হবে এবং করা থাকবে। আর যে যে ধরনের কাজ করার কথা সেগুলো কিন্তু অনেস্টলি করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। বিবাহিত জীবনের সামান্য সমস্যা আসতে পারে, কোনো রকম ঝামেলা, তর্ক বিতর্ক কুম্ভ রাশির জন্য আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে একটু ঝামেলা এবং তর্ক বিতর্ক আসবে এবং পার্টনারের সাথে ডিল করার সময় কোনো ধরনের অসুবিধা বা ঝামেলা হতে পারে। তবে শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। মীন রাশি ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে, শত্রুতা বৃদ্ধি পাবে, এবং কোনো কথা আপনি মাঝখানে পড়ে যেতে পারেন, কোনো রকম অপরাধ না করেও কিন্তু আপনাকে শাস্তি পেতে হতে পারে বা কেউ আপনাকে কোনো ধরনের ট্র্যাপে ফেলে দিতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। সময় লোন আপনাদের জন্য শুভ হবে না, লোন এই সময় করবেন না। তবে মামলা মোকদ্দমার কেসে কিন্তু এই সময় আপনারা জয়ী হবেন। আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করতে পারেন এবং সূর্য প্রণাম করলে বিশেষভাবে পজিটিভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।